পুলিশ আছে, কয় বাড়ি করে, কই টাকা, কয় সব পাইছে, কই না একটা পাইছে। পরে কয় আমি এই যে খারাইলাম, আপনি এক নম্বর গেট দিয়ে বাইরে যান, আপনার একটা উঠতে উঠে গেছে। আমি একবার সবই করতে কই না কোনো কামের কারণে কোনো আনে দিয়ে দিছি মাল একবারে এক নম্বর গেট দিয়ে বাইরে গেল, কেউ আমার জিগায়ও নাই, এখানে কেউ জিগায় নাই, এক নম্বর কেউ জিগায় নাই। দ্বিতীয়বার আইছি, দ্বিতীয়বার আইলে আরেকজন সালাম টালাম দিয়া
অনেক সুন্দর জায়গাটা, দেখলে না অনেক সুন্দর লাগে, মানে আশপাশটা খুব সুন্দর। আজকে একদম নিরিবিলি, মানে কোনো যাত্রী নামতাছে না, মানে উঠতাছে না, মানে এরকম আর কি, একদম ফাঁকা। এটা রোজার মাস বলে কথা আর কি। তো ঈদের আগে মানে কেউ হচ্ছে, কেউ হচ্ছে না, কেউ যাচ্ছে, কেউ যাচ্ছে না, এরকম পরিস্থিতি। যাই হোক, সবাই ঈদের আগে সবাই আনন্দ করুক, ভালো করুক।
আমার ভিডিওটা দেখে সবাই একটু সময় কাটান, আর কিছুক্ষণ পরে তো আজান দিব মনে হয়, আর এক ঘন্টা পর, এক ঘন্টা সময় আছে এখন। তো আমাদের বাংলাদেশে আজকে একটা যাত্রী দেখলাম, সে bangladesh থেকে মার্কেট করে দেশের বাইরে পাঠাইতেছে। আর মানে মানে কিরকম মার্কেট করে এরা দেশের বাইরে পাঠাইতেছে মানে বলার মতো না। আমি এখন এয়ারপোর্ট আছি, কোনো যাত্রী নেওয়ার জন্য না, শুধু যেগুলা মার্কেট করছি আর খাবারগুলো কিনছি এগুলা দেশের বাইরে যাইবো আর কি। মানে আমি আশপাশে কিছু মার্কেট থেকে এসব করা হয়েছে আর কি। এই রাজলক্ষ্মী জমজম টাওয়ার, এই নর্থ টাওয়ারের আশপাশ দেয় আর কি। এইসব এইসব খাবারগুলা আর কাপড় চোপড় গুলা দেশের বাইরে যায়, মানুষ দেশের বাইরের থেকে কিনে আনে আর আমরা bangladesh থেকে পাঠাইতেছি। জিনিসটা মানে আমার কাছে মানে অন্যরকম লাগতেছে আর কি। বাংলাদেশের মানটা অনেক বেশি তো, তাই। না আসলে মানে হাসার কথা কি আর বলবো, মানে বাংলাদেশের মানটা আর কি বেশি আমার কাছে আজকে এরকম মনে হইতাছে। কি বলেন আপনারা? ঘটনা ঘটনা কিন্তু সত্যি, এখান থেকে কেনাকাটা করে দেশের বাইরে পাঠাইতেছে। এই জন্য এয়ারপোর্ট এসে বসে রয়েছি, কোনো যাত্রী নেওয়ার জন্য না, মানে যাত্রী দেওয়ার জন্য না, তো কিছু কেনাকাটা করা হয়েছে, এগুলো আর কি দেশের বাইরে চলে যাবে। হ্যালো হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Md Habib ভাই। তো পাশে থাকেন, লাইক পাইবেন, কমেন্ট পাইবেন, আর সাথে সাথে উত্তরটা পেয়ে যাবেন। video করি না, করবো, করি না, করুম না, আসুম না, যাবো না, আবার video ঠিকই করতেছে।
ওখানে নিচতলায় খাবারের আইটেম করা হয়েছে কিছু, মানে রোজার মাসে। এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে দোকান আছে, এই জায়গাটার মধ্যে ছোট করে দোকান দিছে এইবার নতুন আর কি। দেখে দেখে বোঝা যেতেছে, আমার মনে হয় যে লাখ লাখ টাকা দিয়ে খরচ করে ওটি ইনভেস্ট করে মানে এটা করা হয়েছে আর কি। আমার মোবাইলটা চেঞ্জ করতে হবে, আর একটু পাওয়ারের মোবাইল দরকার। এটা হচ্ছে দুই নম্বর টার্মিনাল, আর ওইটা হচ্ছে এক নম্বর।
তোমার তোমার নাম বাতাই আমার দোকানের হেল্প আছে আমার আমার
সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও কালকে আবার কালকে।